ভাই এই সমস্ত বাচ্চা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে, ঠিক আছে। দর্শক ভাই আরো পাঁচটা প্রোগ্রাম মিলাবে, ঠিক আছে। যে সাদ্দাম ভাইয়ের যে প্রোগ্রাম দেখলাম, সাদ্দাম ভাইয়ের গরুগুলান জাত মান বয়সটা ঠিক আছে কিনা, ঠিক আছে, দামটা ঠিক আছে কিনা, ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে দর্শক ভাই আশা করি আমার থেকে নেবে। আর সারা বাংলাদেশ আল্লাহর রহমতে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাদ্দাম ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ভাই আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, আপনার এখানে তো বকনা বাচ্চাটা সবসময় ক্রয় বিক্রয় করে আসেন,
জি, আমার এখানে সবসময় আল্লাহর রহমতে অলস টাইমে আমার কাছে বকনা বাচ্চা পাবে দর্শক ভাই।
আজকে কতগুলো দেখাবেন বকনা বাচ্চা?
আজকে বাচ্চা দেখাবো পাঁচটা ভাই।
আচ্ছা, আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে? আসতে না পারলে
দর্শকের জন্য সুযোগ সুবিধা থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। যে ভাই নেবে আমার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
সরাসরি এসে নেওয়া উচিত, আসতে না পারলে সেক্ষেত্রে এই সুবিধাটা পাওয়া যাবে।
জি জি,
হ্যাঁ সাদ্দাম ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখা।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বরে বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত দেখে নিই। সাদ্দাম ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে, ঠিক আছে। আর বাচ্চাটার স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে, খুব সুন্দর পাতলা। লেজটা দেখেন হাঁটুর ওপর,
দেখি একটু, বাচ্চাটা ঠিক আছে নাকি?
চারটা নিপুল দেখান চার জায়গায়।
ঠিক আছে না, একটু শোনান।
জি, চারটা নিপুল চার জায়গায় ভাই।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে সাত থেকে আট মাস।
জি,
দামটা কেমন রাখছেন?
এখানে এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র বান্ন হাজার টাকা ভাই।
এটা সিঙ্গেল নিলে দাম আসবে
জি, এটা সিঙ্গেলে দাম দিচ্ছে মাত্র বান্ন হাজার টাকা।
এক নম্বরে বকনা বাচ্চাটা বাহান্ন হাজার।
জি,
তারপরে দেখছেন দুই নম্বরে বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। সাদ্দাম ভাই, দুই নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে, ঠিক আছে। আর স্কিন গুলান অনেক সফট ভাই, এসব বাচ্চাগুলান স্কিন গুলান অনেক সফট, কান গুলান খুব ছোট, লেজ গুলান দেখেন হাঁটুর উপর।
আচ্ছা, লম্বা চড় আছে, দেখি নিপুল চারটা
জি, চারটা নিপুল দেখেন চার জায়গায়।
ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা সাড়ে আট থেকে নয় মাস হবে আর কি বয়সটা।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
দুই নম্বরে বকনা বাচ্চাটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
জি,
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। সাদ্দাম ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটারও বয়স আছে ভাই আনুমানিক সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে। এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখান যে এত সুন্দর কোয়ালিটি, খুব ভারী মাজা, ঠিক আছে। আর স্কিন গুলো অনেক সফট ভাই, ঠিক আছে। কানগুলানো খুব ছোট, লেজ গুলান হাঁটুর উপর থাকবে।
দেখি পোলান পোলানটা।
জি, চারটা নিপুল চার জায়গায় ভাই।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, দেখে শুনে নেবেন।
সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে বয়স থাকবে ভাই।
তিন নম্বরের বাচ্চাটা সাড়ে আট থেকে নয় মাসের মধ্যে হবে বয়সটা।
জি,
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটারও আমি দাম রাখছি ভাই মাত্র ছাপান্ন হাজার পাঁচশো টাকা।
আর তিন নম্বর বকনা বাচ্চাটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জি,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি। সাদ্দাম ভাই, চার নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাসের মধ্যে, ঠিক আছে।
বেশ লম্বা চড়া আকৃতি আছে।
এখানে আমি দুইটা বাচ্চা একটা লট রাখছি, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আমার থেকে নিতে পারবে।
চার আর পাঁচ
জি
দেখি একটু বাচ্চাটা
জি, চারটা নিপুল চার জায়গায়,
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন।
চারটা নিপুল চার জায়গায় ভাই।
চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে সাড়ে নয় থেকে দশ মাস হবে।
জি,
আচ্ছা, তাহলে চার আর পাঁচ যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দামটা কিভাবে রাখছেন?
চার আর পাঁচ কোনো ভাই যদি একসঙ্গে নেয় দাম পড়বে আপনার সাতষট্টি হাজার টাকা পার পিস।
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা পার পিস।
আচ্ছা বন্ধুরা শুনেন, চার নম্বর আর পাঁচ নম্বরের দুটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার টাকা করে।
জি
এটা দেখলেন, এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চাটা। চলুন পাঁচ নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। পাঁচ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা হয়
ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক আপনার সাড়ে নয় থেকে দশ মাসের মধ্যে, ঠিক আছে। বাচ্চাটার কোয়ালিটি দেখান যে হাত পা গুলো কত মোটা, ঠিক আছে। আর স্কিনটা একদম অনেক সফট, ঠিক আছে। কানগুলান একদম ছোট, লেজটা দেখেন হাঁটুর উপর, আর চারটা নিপুল দেখেন চার জায়গায়, চারটা নিপুল চার জায়গায় ভাই।
পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে সাড়ে নয় থেকে দশ মাস হবে।
জি ভাই,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বাচ্চা যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার টাকা করে।
সাতষট্টি হাজার টাকা পার পিস আসবে।
আচ্ছা, সাতষট্টি হাজার টাকা করে আসবে। আগে দেখেছেন চার নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
আচ্ছা, দুইটা বাচ্চা একসঙ্গে একটু দেখাই দেন ভাই।
বন্ধুরা এখানে আপনারা চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বাচ্চা দেখেছেন, দুইটাই হলস্টেন ফ্রিজিয়ান, আর বয়সটা হবে সাড়ে নয় থেকে দশ মাস।
জি ভাই,
আর চার নম্বর পাঁচ নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন সেক্ষেত্রে প্রতিটি বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার টাকা করে।
জি।
এখানে দেখছেন চার নম্বর আর পাঁচ নম্বর দুইটি বাচ্চা।
ভাই দর্শকের উদ্দেশ্যে আমি একটা পরামর্শ দেবো যে ভাই মানে আপনারা দুই হাজার চার হাজার বেশি লাগলেও আপনি একটু ভালো জিনিসটা কেনার মানে সবসময় চিন্তা করবেন যে আপনি দুই চার হাজার বেশি দিয়ে এখন কিনলে ভবিষ্যতের দুই চার হাজার টাকার আপনি ফল পাবেন, ঠিক আছে।
জি,
কারণ একটা গরু কিছু না হলেও আপনার যেগুলো আপনি ষাট পঁয়ষট্টি দিয়ে কিনছেন, প্রয়োজন হলে সেই বাচ্চাটা আপনি দুই হাজার চার হাজার বেশি দিয়ে কেনেন, ভবিষ্যতের ব্যাপারে এই দুই চার হাজারের ফল আপনি পাবেন, ঠিক আছে।
জাত মানের দিক থেকে প্রাধান্যতা দিতে হবে আর কি,
জাত মানে টাকায় দুই হাজার ঠকে যান সমস্যা নাই, কিন্তু জাতে আপনি ঠকেন না, যে বেনিফিট আসবে।
তাহলে ভবিষ্যতে সেটা থেকে আসছে। জি, তো সবসময় তো বকনা বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি আমার কাছে অলসটামি ভাই বকনা বাচ্চা থাকে।
সাদ্দাম ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।